দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত বিভিন্ন লিখিত পরীক্ষার প্রশ্নোত্তরের দ্বিতীয় পর্বে থাকছে একান্ন থেকে একশোটি প্রশ্ন এবং উত্তর। আপনাকে স্বাগতম। আজকের পর্বে বাংলাদেশ ও ইতিহাস নিয়ে অনেকগুলো প্রশ্ন থাকছে। প্রথম প্রশ্ন, তিতুমীরের প্রকৃত নাম কি?
তিতুমীরের প্রকৃত নাম মীর নিসার আলী। তিনি নারকেলবাড়িয়ায় তার বিখ্যাত বাঁশের কেল্লা নির্মাণ করেছিলেন।
লালবাগ কেল্লা কে নির্মাণ করেন?
লালবাগ কেল্লার নির্মাণ করেন শায়েস্তা খান।
কোন মোঘল সম্রাট বাংলাকে জান্নাতাবাগ বলে ঘোষণা করেন?
সম্রাট হুমায়ুন বাংলার প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে এর নাম জান্নাতাবাদ বা স্বর্গীয় উদ্যান রেখেছিলেন।
বাংলা সনের প্রবর্তক কে?
মোঘল সম্রাট আকবর বাংলা সনের প্রবর্তন করেন। তিনি মূলত কৃষকদের থেকে খাজনা আদায়ের সুবিধার্থে এই নতুন সন চালু করেন।
তেভাগা আন্দোলনের জনক কে?
হাজী মোহাম্মদ দানেশকে তেভাগা আন্দোলনের জনক বলা হয়। এটি ছিল ফসলের তিন ভাগের দুই ভাগ কৃষকের পাওয়ার দাবিতে একটি আন্দোলন।
বাংলাদেশের কোন জেলার সাথে ভারত ও মিয়ানমার এই দুই দেশেরই সীমানা রয়েছে?
রাঙামাটি জেলার সাথে ভারত অর্থাৎ মিজোরাম এবং মিয়ানমার অর্থাৎ চিন স্টেট উভয় দেশেরই সীমানা রয়েছে।
বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা কয়টি?
বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা হল বত্রিশটি।
এর মধ্যে ভারতের সাথে সীমান্তবর্তী জেলা কয়টি?
ভারতের সাথে সীমান্তবর্তী জেলা রয়েছে তিরিশটি।
আর মিয়ানমারের সাথে বাংলাদেশের কয়টি জেলার সীমান্ত রয়েছে?
মিয়ানমারের সাথে সীমান্তবর্তী জেলা রয়েছে তিনটি।
মিয়ানমারের সাথে সেই তিনটি জেলা কি কি?
জেলাগুলো হলো রাঙামাটি, বান্দরবান ও কক্সবাজার।
ফরায়েজি আন্দোলনের প্রবর্তক বা নেতাকে?
ফরায়েজি আন্দোলনের প্রবর্তক হলেন হাজী শরীয়তুল্লাহ।
হাজী শরীয়তুল্লাহর আন্দোলনের নাম কি ছিল?
হাজী শরীয়তুল্লাহর আন্দোলনের নাম ছিল ফরায়েজি আন্দোলন। এই আন্দোলনটি মূলত ধর্মীয় সংস্কারের উদ্দেশ্যে শুরু হয়েছিল।
প্রাচীন গৌড়ের রাজধানী কোথায় ছিল এবং কত সালে বঙ্গভঙ্গ রহিত হয়?
প্রাচীন গৌড়ের রাজধানী ছিল কর্ণসুবর্ণে অর্থাৎ বর্তমান মুর্শিদাবাদে এবং বঙ্গভঙ্গ রহিত বা রদ হয় উনিশশো এগারো সালে।
বাংলা ভাষা কোন ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত?
বাংলা ভাষা ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত।
কোন নদীকে বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র বলা হয়?
হালদা নদীকে বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র বলা হয়। এটি কার্প জাতীয় মাছের রুই, কাতলা এর ডিম ছাড়ার জন্য বিখ্যাত।
বাংলাদেশের কোন নদীর উৎপত্তি ও সমাপ্তি দুটোই বাংলাদেশে?
হালদা নদীর উৎপত্তি অর্থাৎ খাগড়াছড়ির বাটনতলী এবং সমাপ্তি অর্থাৎ কর্ণফুলী নদী দুটোই বাংলাদেশের অভ্যন্তরে।
বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান আছে?
মৌলভীবাজার জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে, এ কারণে একে চায়ের রাজধানীও বলা হয়।
বাংলাদেশের সবচেয়ে বেশি লবণ উৎপাদন হয় কোন জেলায়?
কক্সবাজার জেলায়, অর্থাৎ বিশেষত টেকনাফ ও কুতুবদিয়ায় বাংলাদেশের সবচেয়ে বেশি লবণ উৎপাদন হয়।
বাংলাদেশের সবচেয়ে ছোট ইউনিয়নের নাম কি?
বাংলাদেশের সবচেয়ে ছোট ইউনিয়ন হল সেন্ট মার্টিন। এটি দেশের একমাত্র প্রবাল দ্বীপ।
বাংলাদেশের কোন জেলায় বনভূমি সবথেকে বেশি?
বাগেরহাট জেলায় বনভূমির পরিমাণ সবথেকে বেশি, যার প্রধান কারণ হল সুন্দরবনের একটি বড় অংশ এই জেলায় পড়েছে।
বাংলাদেশের প্রথম ইপিজেড কোন জেলায় প্রতিষ্ঠিত হয়?
বাংলাদেশের প্রথম ইপিজেড অর্থাৎ এক্সপোর্ট প্রসেসিং জোন চট্টগ্রাম জেলায় অর্থাৎ দক্ষিণ হালি শহরে প্রতিষ্ঠিত হয়।
বাংলাদেশের সরকারি আয়ের প্রধান উৎস কি?
বর্তমানে বাংলাদেশের সরকারি আয়ের প্রধান উৎস হল ভ্যাট বা মূল্য সংযোজন কর থেকে প্রাপ্ত রাজস্ব।
বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধান পণ্য কোনটি?
বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধান পণ্য হল তৈরি পোশাক অর্থাৎ রেডিমেড গার্মেন্টস বা আরএমজি।
বাংলাদেশের তৈরি পোশাকের বৃহত্তম বাজার কোনটি?
বাংলাদেশের তৈরি পোশাকের বৃহত্তম একক বাজার হল যুক্তরাষ্ট্র।
বাংলাদেশ সবচেয়ে বেশি পণ্য রপ্তানি করে কোন দেশে?
বাংলাদেশ সবচেয়ে বেশি পণ্য রপ্তানি করে যুক্তরাষ্ট্রই।
আর বাংলাদেশ সবচেয়ে বেশি কোন দেশ থেকে আমদানি করে?
বাংলাদেশ সবচেয়ে বেশি পণ্য আমদানি করে চীন থেকে।
বাংলাদেশের তিন নদীর মোহনা কোন জেলায় অবস্থিত?
বাংলাদেশের বিখ্যাত তিন নদীর মোহনা চাঁদপুর জেলায় অবস্থিত। এটি পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদীর মিলনস্থল।
নারায়ণগঞ্জ কোন নদীর তীরে অবস্থিত?
নারায়ণগঞ্জ শহরটি শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত।
মোংলা সমুদ্রবন্দর কোন নদীর তীরে অবস্থিত?
মোংলা সমুদ্রবন্দরটি পশু নদীর তীরে অবস্থিত।
নিঝুমদ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত?
নিঝুমদ্বীপ মেঘনা নদীর মোহনায় অবস্থিত। এটি হরিণের জন্য বিখ্যাত।
বাংলাদেশ ও মিয়ানমারের সীমান্তবর্তী নদী কোনটি?
নাফ নদী বাংলাদেশ ও মিয়ানমারের সীমান্তবর্তী নদী।
কোন জেলাকে হিমালয় কন্যা বলা হয়?
বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়কে হিমালয় কন্যা বলা হয়।
বাংলাদেশের পর্যটন রাজধানীর নাম কি?
কক্সবাজারকে বাংলাদেশের পর্যটন রাজধানী বলা হয়।
বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি?
বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ হল মহেশখালী।
বাংলাদেশের দক্ষিণের সীমানা কি?
বাংলাদেশের দক্ষিণের সীমানা হল বঙ্গোপসাগর।
সুন্দরবন কোন দুই দেশে বিস্তৃত?
সুন্দরবন বাংলাদেশ ও ইন্ডিয়ায় দুই দেশই বিস্তৃত।
বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন?
বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন মুর্শিদ কুলি খান।
বাংলার শেষ স্বাধীন নবাবের নাম কি?
বাংলার শেষ স্বাধীন নবাবের নাম নবাব সিরাজউদ্দৌলা।
সম্রাট অশোক কোন বংশের রাজা ছিলেন?
সম্রাট অশোক মৌর্য বংশের রাজা ছিলেন।
কোন যুদ্ধের ভয়াবহতা দেখে সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন?
কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতা ও রক্তপাত দেখে সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন।
এগের সিন্ধু দুর্গ কার ঘাঁটি ছিল?
এগের সিন্ধু দুর্গ অর্থাৎ কিশোরগঞ্জে বারো ভূঁইয়াদের নেতা ঈশাখার ঘাঁটি ছিল।
বাংলাদেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত?
বাংলাদেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্রটি রাঙামাটি জেলার কাপ্তায় অবস্থিত। এটি কর্ণফুলী নদীর উপর নির্মিত।
সেমুতাং গ্যাস ক্ষেত্রটি কোথায় অবস্থিত?
সেমুতাং গ্যাস ক্ষেত্রটি খাগড়াছড়িতে অবস্থিত।
মুক্তিযুদ্ধে বাংলাদেশের প্রথম শত্রুমুক্ত জেলার নাম কি?
মুক্তিযুদ্ধে বাংলাদেশের প্রথম শত্রুমুক্ত জেলা হল যশোর, ছয় ডিসেম্বর উনিশশো একাত্তর সালে।
বাংলাদেশে মুক্তবাজার অর্থনীতি কত সালে চালু হয়?
বাংলাদেশে উনিশশো একানব্বই সালে মুক্তবাজার অর্থনীতি চালু হয়।
জাতীয় স্মৃতিসৌধ কত একর জায়গার উপর প্রতিষ্ঠিত?
সাভারের জাতীয় স্মৃতিসৌধ আটচল্লিশ একর জায়গার উপর প্রতিষ্ঠিত।
বাংলাদেশের সবচেয়ে বড় বা বৃহত্তম বিলের নাম কি?
বাংলাদেশের বৃহত্তম বিলের নাম চলন বিল।
চলনবিল কোন কোন জেলায় অবস্থিত?
চলন বিল মূলত নাটোর, সিরাজগঞ্জ ও পাবনা জেলায় বিস্তৃত।
হাইল হাওর কোন জেলায় অবস্থিত?
হাইল হাওর প্রধানত মৌলভীবাজার এবং আংশিকভাবে হবিগঞ্জ জেলায় অবস্থিত।
আজকের শেষ প্রশ্ন, বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি এবং এটি কোন বিভাগে অবস্থিত?
বাংলাদেশের বৃহত্তম হাওর হল হাকালুকি হাওর। এটি সিলেট বিভাগে, অর্থাৎ মৌলভীবাজার ও সিলেট জেলা জুড়ে অবস্থিত।
প্রিয় শিক্ষার্থীবৃন্দর জন্য একটি প্রশ্ন, বাংলার শেষ স্বাধীন নবাবের নাম কি? সঠিক উত্তর কমেন্টস করে মেধা যাচাই করুন।
এমন অসংখ্য ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল ফলো করুন। ধন্যবাদ।